হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার একটা পুরনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমাদের ট্যুর হচ্ছে আন্দারমানিক পদ্মার পাড়ের ট্যুরের পুরা ভিডিও চিত্র আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। ছোট ছোট ক্লিপে একত্র করে সুন্দর একটা ভিডিও বানাইছি, দেখেন, আশা করি ভালো লাগবে। পুরা ট্যুরটাই ছোট্ট এই ভিডিওতে দেখতে পারবেন। এখন আছি আমরা বালিরটাকে রাস্তায়, বালিরটেক ব্রিজ পার হয়ে যেতেছি। সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। পুরা ট্যুরটাই ছোট্ট একটা ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। ওকে গাইস, এটা হচ্ছে আমাদের বালিরটেক ব্রিজের খুব সুন্দর যেটা পরিবেশ। এখন আমরা আছি হরিরামপুর উপজেলার সামনে। দেখেন কত সুন্দর একটা ভাস্কর্য, সাথে কৃষ্ণচূড়ার গাছ। অত্যন্ত সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগলো। আশা করি আসবেন আপনারাও, আপনাদেরও ভালো লাগবে। মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন কত সুন্দর একটা ভিউ। এখনই চলে যাব আমরা হরিরামপুরের পদ্মার পাড়। এই যে এখন আছি আমরা হরিরামপুর পদ্মার পাড়, একবার পদ্মার কাছে। দেখেন এই যে পানি দেখা যাইতেছে। এখানে একটা চাঁদের গাড়ি ছিল, সেটাও ভিডিও করছি, হয়তো আগে ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আজকে শর্ট শর্ট ক্লিপ নিয়ে একটা ভিডিও বানাইছি, দেখবেন, আশা করি ভালো লাগবে। সাথেই থাকুন। সুন্দর একটা ওয়েদার। এই যে এখানে কিছু নৌকা আছে, জেলে নৌকা। এই নৌকা দিয়ে জেলেরা মাছ ধরে পদ্মার পাড়ে। দেখেন এই কুলের ভিতরে রেখে দিচ্ছে নৌকাগুলো। এখানে এক ভাতিজা মাছ ধরতেছে বড়শি দিয়ে। দেখেন কত সুন্দর একটা ভিউ। মানুষ অগ্রিম মাছ মারার প্রিপারেশন নিতেছেন, কি কি করা যাবে, বাঁশ গাড়তেছে, জাল পাততেছে, বাচ্চারা বসে মাছ ধরতেছে। দেখেন কত সুন্দর একটা ভিউ, সুন্দর এই যে প্রাকৃতিক পরিবেশ, অত্যন্ত ভালো লাগবে আশা করি। দেখুন কত সুন্দর। এই ভিডিওগুলো যদিও আমি আগের বিভিন্ন ভিডিওতে দেখাইছি, আজকে শুধু শুধু ছোটো ছোটো ক্লিপ নিয়ে আপনাদের সাথে আসি। যেখানে আছে একটা স্পিড বোট, চাইলে এখানে এসে আপনারা রাইড শেয়ার করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, দেখুন, আশা করি ভালো লাগবে। এখন আমরা আছি পদ্মার ভাসমান রেস্টুরেন্টে। এখানে খুব সুন্দর একটা ভিউ। যদিও আমি আগের ভিডিওতে এই ভিউটা দেখাইছি, আজকে ছোট করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আশা করি ভালো লাগবে। শর্ট শর্ট ক্লিপ নিয়ে একটা ভিডিও বানাইছি, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। দেখুন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আশা করি কন্টিনিউলি ভালো ভালো ভিডিও পাবেন। দেখেন ওই যে ভিউটা দেখেন, এই নৌকা করে মানুষ নদীর উপর যায়। দেখেন পদ্মার উপরে চরে যারা বসবাস করে তারা এখানে যাতায়াত করে, এটাই তাদের একমাত্র বাহক। হ্যাঁ, ওকে এভরিওয়ান, ভালো থাকবেন। কোনো এক সময় হয়তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে এভরিওয়ান, ভালো থাকবেন। কোনো এক সময় হয়তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ওকে, আল্লাহ হাফেজ। দেখুন অত্যন্ত সুন্দর একটা ভিউ।